নমস্কার বন্ধুরা, আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ম্যালে। তো ম্যাল মার্কেটে যাচ্ছি কেনাকাটি করতে। এখান থেকে আমরা কিছু জিনিস কিনেছি, এবার একটু খাওয়া দাওয়া করে নেবো, সম্পূর্ণ জিনিস কেনা হয়নি।
তো আমরা এখন এসে গেছি জু। তো এখানে কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। তো চলো দেখা যাক ভিতরে কি আছে। এই যে একে একে সব নামছে এখানে।
আমার গরম ধরে গেছে গাইস, আমার কোট হাতে ভরার জায়গা নাই, কিছু করার নাই, হাতেই নিয়ে ঘুরতে হবে।
তো গাইস, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। সো গাইস, এখন আমরা সিঁড়ি বেয়ে উঠছি। তো এই জায়গার নাম আমি জানি না, তো যাওয়া যাক, তারপরেই জানতে পারবো এই জায়গাটার নাম কি। তো নিচেতেই বললো যে এখানে video করা অ্যালাউ নেই। তো যাক, আমরা দেখে আসি কি আছে। তো এবার আমি ফোন অফ করে দেবো। তো আমাদের ভিতরে সব দেখা হয়ে গেছে, দারুণ সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা এলেই দেখতে পাবে। তো এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখেছে?
দেখি রঙিন মাছ হচ্ছে না।
চলো হাত ধরো।
এখানে বৃষ্টি লুকিয়ে লুকিয়ে কুরকুরে খাচ্ছে, আর এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমরা সবাই গাড়িতে আছি, এখন নেপাল যাচ্ছি।
আমরা এখন নেপাল চলে এসেছি, তো নেপাল যাচ্ছি। তো কুয়াশায় ভর্তি হয়ে আছে, হালকা বৃষ্টি পড়ছিল, এখন আপাতত বৃষ্টি নেই।
এদের একটা ইয়ে চার্জ দিতে গাড়ি দেখছি, হ্যাঁ, এদের নিজস্ব পার্সোনাল গাড়ি হয়তো।
না, পার্সোনাল গাড়ি।
হ্যাঁ,
আপনি
एक साथ चलिए तो थोड़ा बहुत अच्छा होता।
আচ্ছা, প্রণাম করি। হ্যাঁ, চেঁচা জানা এখানে চিৎকার করতে নাই। নমো করলো, হ্যাঁ বাস টুপিটা পড়লো আবার। তুমি ছাতাটা খোলো। না না, পড়তে হবে এটা, না পড়লে তোমার দেখতে দেবো না। না।
চলো, এইটা আমরা ভালোভাবে দেখতে পেলাম, বাদ বাকি বৃষ্টিতে সব কটাই গেল 1300 টাকা।
হুম।